নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন্দ্রীয় বিজেপির নেতারা কি পুরুষোত্তম রামচন্দ্র ভগবান রামকে কি ভুলে যেতে চাইছেন? এতদিন পর্যন্ত সব জায়গাতেই জয় শ্রীরাম বলতেন। গতকাল এক নতুন ছবি দেখা গেল, রামচন্দ্রকে ছেড়ে মা কালী শরণাপন্ন হয়েছেন বিজেপির নেতারা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি এসেছিলেন, বারবার মঞ্চে দাঁড়িয়ে তিনি মা কালীর নাম স্মরণ করছিলেন। তাহলে কি রামে ভরসা হারিয়ে মা কালীর ওপর ভর করতে চাইছেন? কারণ তিনি কালীঘাটের মা কালীকে স্মরণ করলেন, টালিগঞ্জের করুণাময়ী মাকে স্মরণ করলেন, দক্ষিণেশ্বরের মা কালীকে স্মরণ করলেন। তাহলে রামে ভরসা হারিয়ে কালীর শরণাপন্ন কেন্দ্রীয় বিজেপির নেতারা। গতকাল যে ভাষণ আপনারা দেখলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত মিথ্যে ভাষণ বলে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতারা। অন্যদিকে গতকাল একটা বঙ্গ বিজেপির মধ্যে ছোটখাটো ভূমিকম্প ঘটে গেছে। দিলীপ ঘোষ উনত্রিশ তারিখের বৈঠকের পর যেখানে প্রধানমন্ত্রী এসেছিলেন, গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এলেন, সে বৈঠকেও ডাক পেলেন না। ইতিমধ্যেই বঙ্গ বিজেপির দিলীপ ঘোষ ঘনিষ্ঠ নেতারা প্রশ্ন তুলছেন, গাধাকে পিটিয়ে ঘোড়া করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের উপরই ছাব্বিশের নির্বাচনের জন্য বিজেপির কেন্দ্রীয় নেতারা নির্ভর করছেন, তা কিন্তু গতকাল দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। তাহলে প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষের ভবিষ্যৎ কি? দিলীপ ঘোষ গতকাল পূর্ণ জামাই ষষ্ঠীতে তার মামা শ্বশুরের বাড়িতে গিয়েছিলেন। কি করবেন? সদ্য তিনি বিবাহ করেছেন, তার মধ্যেই একটা অঘটন ঘটেছে, পুত্র শোক এসেছে।
দলের পক্ষ থেকে একটি বৈঠকও ডাক পাচ্ছেন না। তার হাতে একমাত্র অস্ত্র হচ্ছেন চুপ করে বসে থাকা। বর্তমানে রাজনৈতিকভাবে যাকে বলা হয় কোণঠাসা দিলীপ। দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কি তা কিন্তু জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। গতকাল দিলীপ ঘোষকে না ডাকার ফলে সংঘ পরিবারের নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বঙ্গ নেতৃত্বের উপর। কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে এখনো পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। একজন সফল বাংলার বিজেপি নেতা, যিনি পশ্চিমবঙ্গে বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের চেয়েও বেশি সফলতা বাংলার বিজেপিতে নিয়ে এসে দিয়েছিলেন, তাকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার করে একেবারে মাঠের বাইরে বার করে দেওয়া হলো, তাতে আরএসএস বা সংঘ অত্যন্ত বিরক্ত হয়েছেন। বিরক্ত হবারই কথা। সংঘের প্রবর্তক ছিলেন দিলীপ ঘোষ, তাকে বঙ্গ বিজেপির সভাপতি করা হয়েছিল। বাংলায় একটা সোনালী সময় এসে গেছিল বিজেপির, তাকে গোষ্ঠীদ্বন্দ্ব শিকার হতে হলো। এখন পরিযায়ী বিজেপি নেতাদের উপরই ভরসা করছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, শুভেন্দু অধিকারীর উপরই তারা ভরসা রাখছেন। তাহলে এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টি যারা করেছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে সংগঠন তৈরি করেছেন, তাদের কেন এইভাবে কোণঠাসা করে বঙ্গ বিজেপিকে আরো দুর্বল করে দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। মাইনাস দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির অবস্থা কি হতে পারে তা এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির নেতারা বুঝতে পারছেন না। এখন কেন্দ্রীয় নেতৃত্ব পরিযায়ী তৃণমূল ত্যাগী নেতাদের উপরে ভরসা রাখছেন। তারা ভাবছেন যেভাবে দল ভাঙিয়ে অন্য দল থেকে নেতা নিয়ে এসে বঙ্গ বিজেপি দখল করবেন, তা তারা একুশ সালে চেষ্টা করেছিলেন, ফল কি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। তারপরে শুভেন্দু অধিকারী এখন রাজ্য সভাপতি কে হবে তার উপরেই তিনি বেশি আলোকপাত করতে চাইছেন। তিনি যে কোনো মূল্যে অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতি করতে চাইছেন, কারণ কাঠের পুতুল হলে শুভেন্দু অধিকারীর পক্ষে খেলানো সুবিধা হবে। এই অগ্নিমিত্রা পাল একেবারে শুভেন্দু অধিকারীর হাতের কাঠের পুতুল। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি মিথ্যে ভাষণ দিয়েছেন বলে অভিযোগ। তিনি বলছেন পশ্চিমবঙ্গে নাকি ক্ষমতা দখল তাদের কাছে সময়ের অপেক্ষা। তিনিও সেই গাধাকে পিটিয়ে ঘোড়া করার চেষ্টা করছেন। এখানে যে রাজনৈতিক নেতারা আছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের মধ্যে সেই ক্রেডিবিলিটি নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা প্রবল প্রতিপক্ষকে সরাবার ক্ষমতা। তবে তিনি ভরসা করছেন, নিশ্চয়ই তিনি ভরসা করতে পারেন। তবে শুভেন্দু অধিকারী যে হিমন্ত বিশ্ব শর্মা নন, তা কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বুঝতে হবে। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য রাখছিলেন যে কাঁটাতারের বেড়া নাকি দিতে পারছেন না, রাজ্য সরকার জায়গা দেননি বলে। রাজ্য সরকার যে জায়গাগুলো দিয়েছে সেগুলো কেন কাঁটাতার এখনো পর্যন্ত লাগানো হলো না ভারত বাংলাদেশ সীমান্তে? আপনাদের তো ত্রিপুরাতে সরকার রয়েছে, আসামে সরকার রয়েছে, সেখানে কেন কাঁটাতার লাগানো হয়নি? সেখানে তো ডবল ইঞ্জিন সরকার। মিথ্যের একটা সীমা থাকে। রাজনৈতিক নেতাদের মিথ্যে কথা বলা অভ্যাস, তারা বলেন। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটু বেশি মিথ্যে কথা বলছেন। গতকাল তিনি অপারেশন সিন্দুর নিয়ে বক্তব্য রাখতে যেয়ে এমন সব মন্তব্য করলেন যে অপারেশন সিন্দুর তারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই করে ফেলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি ভুলে গেছেন অপারেশন সিন্দুর পাকিস্তানের জঙ্গি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই? সেখানে যেভাবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন যে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা নাকি এইভাবে ভারতবর্ষে ঢুকে ছাব্বিশ সাতাশ জনকে খুন করে ফেলেছে, তাতে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় চোখের জল ফেলেছেন। এই স্বরাষ্ট্রমন্ত্রী কোথায় ছিলেন যখন মমতা বন্দ্যোপাধ্যায় চোখের জল ফেলছিলেন? তিনি কি তার চোখের জল মুছিয়ে দিচ্ছিলেন? এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা কিন্তু খুব একটা সহ্য হচ্ছে না বাংলার মানুষের। আপনার রাজনীতি নিশ্চয়ই করবেন, আপনার ভাইপো শুভেন্দু অধিকারী রয়েছে, তাকে মুখ্যমন্ত্রী বানাবেন, এই প্রচেষ্টাই আপনি আছেন। আপনি গতকাল মঞ্চে দাঁড়িয়ে বললেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে মুখ্যমন্ত্রী করতে পারবেন না, কিন্তু আপনি কি আপনার ভাইপো শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী করতে পারবেন? এই ভাইপো কথাটা অন্যভাবে নেবেন না। আমি বলতে চাইছি রাজনৈতিক ভাইপো হিসেবে আপনি আগে নিজের দিকে তাকান। পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের চেহারাটা দেখুন। অন্যদিকে গতকাল থেকেই দিলীপ ঘোষকে এইভাবে কোণঠাসা করার যে প্রচেষ্টা চলেছে, তাতে কেন্দ্রীয় বিজেপির ওপর নতুন করে রোষ তৈরি হচ্ছে আরএসএস এর পক্ষ থেকে। মোহন ভগবত তিনি নাকি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বের এই ভূমিকাতে। এবার দিলীপ ঘোষকে নাগপুরে শরণাপন্ন হবেন, সূত্র মারফত জানা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই দিলীপ ঘোষ আরএসএস নেতাদের সঙ্গে দেখা করে আগামী দিনে তার কি কার্যক্রম হওয়া উচিত তা জানতে চাইবেন। এখন দিলীপ ঘোষের সামনে তিনটি রাস্তা, হয় আরএসএস এর শরণাপন্ন হওয়া, দুই চুপ করে বসে থাকা বাড়িতে, আর তিন নম্বর হচ্ছে যদি মরণ কামড় দিতে হয় তাহলে বঙ্গ বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে তার যোগদান করা। এই তিনটি পথই তার কাছে খোলা আছে। কোন পথ তিনি বেছে নেবেন তার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন। তবে দিলীপ ঘোষ যে একেবারে চুপ করে বসে নেই তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।